পড়ে গেলাম।
এইভাবেই ভাইয়াকে ফেলে দিয়ে ডক্টর আনবো, তারপর ডক্টরের নাম করে অনেক টাকা হাতিয়ে নিব।
হ্যাঁ ভাইয়া, জোস প্ল্যান, চলো শুরু করি।
হ্যাঁ এক্ষুনি চল।
এই বিপ্লব।
হ্যাঁ আসতেছি।
বিপ্লব চলে গেল। আচ্ছা ঠিক আছে, আমি ঢালতেছি। এই তেলের উপরে পা দিয়ে ভাইয়া পিছলে যাবে।
এই অসময় আবার কে ডাকছে আমাকে? আরে কেউ তো নাই, ধেত।
এই বিপ্লব, কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে?
আরে কি হয়েছে বিপ্লবের? কি হয়েছে?
এইখানে এসে দেখি পড়ে আছে।
আচ্ছা দাঁড়া, আমি এক্ষুনি ডক্টরকে কল দিচ্ছি। হ্যালো ডক্টর, জলদি আসুন।
আল্লাহ, কি করতে চাইছি আর কি হয়ে গেল? থাক, ভাইয়াকে বলবো না।
সরি সরি, আমার আসতে একটু লেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এখন জলদি চেক করুন। ডক্টর সাহেব, সিরিয়াস কি কিছু হয়েছে?
আরে তেমন কিছু হয়নি, ও এক্ষুনি ঠিক হয়ে যাবে।
ও ঠিক না হলে ভালো হতো, ভাইয়াকে তো সবকিছু বলে দিবে।
কি হয়েছিল তোমার?
আমি আর জেনি ভাই মিলে ফ্লোরে তেল ছিটাচ্ছিলাম, কোনো কারণবশত ওই তেলের ভিতরে আমি পড়ে যাই, কিন্তু আসলে আমরা নাইট বাইকে ফেলে দিতে চেয়েছিলাম।
কি?
আল্লাহ গো, বাইরে থেকে এইখানে।
তার মানে তোরা আমাকে পিছলা তেলের মধ্যে ফেলে দিতি? তারা আজকে তোকে মজা বোঝাচ্ছি।
ভাই আমার ফিসটা।
ফিস এই নে, এক্ষুনি আমার চোখের সামনে থেকে যা, যা থেকে যা।